Hello everyone, welcome to my channel. আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজকে শেয়ার করছি শীতের মরশুমের জনপ্রিয় খাবারগুলোর মধ্যে অন্যতম একটি খাবার গাজরের হালুয়া। যারা গাজরের হালুয়া এখনও অবধি বানিয়ে খাননি তারা অবশ্যই এইভাবে একবার গাজরের হালুয়া বানান। আশা করছি অনেক বেশি ভালো লাগবে খেতে। আর একদম ঘরোয়া উপকরণ দিয়ে বানানো, খুব বেশি উপকরণের দরকারই পড়ে না। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট দেখে নেওয়া যাক আমার আজকের এই গাজরের হালুয়ার রেসিপিটি। গাজরের হালুয়া বানানোর জন্য এখানে আমি 600 গ্রাম গাজর নিয়েছি এবং খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। গাজরের খোসা আমি ছাড়িয়ে নিয়েছি এবং দুই দিকের যে অংশ সেগুলো কেটে বাদ দিয়েছি। এখানে কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি, আপনারা পছন্দ মতো ড্রাই ফ্রুটস নিয়ে নেবেন। এখানে আলমন্ড, পিস্তা, কিশমিশ এবং কাজু বাদাম নিয়েছি। এখন আমি এই ড্রাই ফ্রুটসগুলোকে কুচি করে নেব। ড্রাই ফ্রুটসগুলোকে আমি কুচি করে নিয়েছি। এখন এটি সাইডে রেখে আমি গাজরগুলোকে গ্রেট করে নেব। তার জন্য একটি ছোট গ্রেটার নিয়েছি। একদম মিহিভাবে গাজরগুলোকে গ্রেট করে নেব, তাহলে হালুয়া বানানোর সময় গাজরগুলো খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে। সমস্ত গাজর আমার গ্রেট করা হয়ে গেছে আর একদম মিহিভাবে গ্রেট করে নিয়েছি, তাহলে খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে গাজরগুলো। আপনারাও এভাবে গ্রেটারের সাহায্যে খুব মিহিভাবে গ্রেট করে নেবেন। 600 গ্রাম গাজরের হালুয়া বানানোর জন্য এখানে আমি 1 লিটার গরুর দুধ নিয়েছি আর দুধটাকে এখন ভালোভাবে জাল করে হাফ লিটার করে নেব। গাজরের হালুয়া বানানোর সময় দুধের পরিমাণটা একটু বেশি রাখতে হবে, তবেই খেতে ভালো লাগবে। দুধ জাল হয়ে গেছে এবং ঘন হয়ে হাফ লিটার হয়ে গেছে। এখন এটি সাইডে রেখে আমি চলে আসলাম মূল রান্নায়। গাজরের হালুয়া বানানোর জন্য প্রথমেই কড়াই দিয়ে দিচ্ছি 3 চামচ ঘি। আর এখানে অবশ্যই ঘিয়ের ব্যবহারটাই করতে হবে, তবেই বেশি ভালো লাগবে খেতে গাজরের হালুয়া। তো প্রথমে আমি 3 চামচ ঘি দিয়ে দিচ্ছি এবং খুব ভালোভাবে গরম করে নিচ্ছি। ঘি ভালোভাবে গরম হয়ে গেলে এতে দিয়ে দেব গ্রেট করে রাখা গাজর। এখন আমি গ্যাসের ফ্লেমটি একেবারে লো করে রেখেছি, তা নইলে পুড়ে যেতে পারে খুব সহজেই। তো এখন গ্যাসের ফ্লেমটি লো করে খুব ভালোভাবে আমি গাজরগুলোকে ফ্রাই করে নিচ্ছি। গাজরের হালুয়া বানানোর সময় অবশ্যই এভাবে ঘিয়ে গাজরগুলোকে হালকা ফ্রাই করে নেবেন। তো এখন আমি ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিট গাজরগুলোকে এভাবে হালকা ফ্রাই করে নিচ্ছি। এতে গাজরের যে কাঁচা স্মেল থাকে সেটি চলে যাবে এবং ঘিয়ের স্বাদ আরও বেশি এনহ্যান্স হয়ে যাবে। তো খেতে অনেক বেশি ভালো লাগবে গাজরের হালুয়াটি।
5 মিনিট মতো ঢাকা দিয়ে নেড়ে চেড়ে গাজরগুলো আমি ভালোভাবে ফ্রাই করে নিয়েছি। এখন এতে দুধ অ্যাড করব। যে 1 লিটার তরল দুধ জাল করে ঘন করে হাফ লিটার করেছিলাম, সেই দুধ এতে এখন অ্যাড করে দিচ্ছি। গাজরের পরিমাণটা যদি আপনারা এর চেয়ে বেশি রাখেন তাহলে দুধের পরিমাণটাও সেক্ষেত্রে বাড়িয়ে নেবেন। তো দুধ দেওয়ার পরে গাজরগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে আমি সেদ্ধ করে নেব। আর বারে বারে একটু নেড়ে চেড়ে যেতে হবে, তা নইলে নিচে পুড়ে যেতে পারে। তো গ্যাসের ফ্লেমটি লো রেখে গাজরগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি। দেখুন গাজরগুলো খুব সহজেই সেদ্ধ হয়ে গেছে। এখন এতে অ্যাড করছি চিনি। চিনির পরিমাণটা আপনারা টেস্ট অনুযায়ী কম বেশি করে নেবেন। চিনিটি খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি গাজরের সাথে। আর গাজর সেদ্ধ হওয়ার পরে কিন্তু চিনির ব্যবহার করবেন, আগে চিনি দিয়ে দিলে কিন্তু গাজর সেদ্ধ হতে অনেক দেরি হবে। তো এইভাবে গাজর সেদ্ধ হয়ে গেলে চিনি দিয়ে দেবেন। এখন খুব ভালোভাবে চিনিটি মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ। এর পরিবর্তে আপনারা মোয়াও দিতে পারেন, তবে যেটি আপনাদের কাছে অ্যাভেলেবেল থাকবে সেটি এই পর্যায়ে দিয়ে দেবেন। তো গুঁড়ো দুধ খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি গাজরের হালুয়ার সাথে। তো সবশেষে দিয়ে দিচ্ছি যে ড্রাই ফ্রুটসগুলো কুচি করে রেখেছিলাম সেগুলো। আপনারা ইচ্ছে অনুযায়ী যে কোনো ড্রাই ফ্রুটস এতে অ্যাড করে দিতে পারেন। ড্রাই ফ্রুটসগুলোকেও খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। একদম সবশেষে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। গাজরের হালুয়া নামানোর আগে অবশ্যই ওপর থেকে এভাবে 1 চামচ ঘি দিয়ে দেবেন। এতে গাজরের হালুয়ার টেক্সচার খুব সুন্দর হয় এবং স্বাদ অনেক গুণ বেড়ে যায়। তো ঘি খুব ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। আর গাজরের হালুয়া এখানে আমার একদম তৈরি হয়ে গেছে দেখুন। তো আমি নামিয়ে নিচ্ছি এবং পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু গাজরের হালুয়া। এবার শীতের মরশুমে অবশ্যই এটি বাড়িতে একবার বানান, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। তো আমার আজকের এই রেসিপি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি আবারও ফিরে আসব নতুন একটি রেসিপি নিয়ে ইনশাআল্লাহ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।